বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম দয়ালু এবং পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। বিদায় হজে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত জনতার মাঝে যে ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন, সেখানে তিনি যে কথাগুলো বলেছিলেন তার মধ্যে একটি কথা ছিল, তোমাদের মধ্যে সেই হচ্ছে সর্বোত্তম যে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। পবিত্র আল কোরআনে মহান আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে মুমিনের সংজ্ঞা দিতে গিয়েও আল্লাহ তাআলাকে ভয় পাওয়ার কথাটি উল্লেখ করেছেন, অর্থাৎ আল্লাহ ভীতি বা তাকওয়া এর বিষয়ে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। এবং এই বিষয়ে আয়াতগুলিতে আল্লাহ তাআলা মানুষের তাকওয়ার বিনিময় হিসাবে অনেক ধরনের স্পষ্ট প্রতিশ্রুতি দিয়েছেন। যেমন তিনি বলেছেন, কেউ যদি আল্লাহ তাআলার উপর ভরসা করে তাহলে তার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। অর্থাৎ আল্লাহ তাআলার উপর আন্তরিকভাবে কেউ যদি ভরসা করে সে বিষয়ে আল্লাহ তাআলা তাকে সাহায্য করবেনই। কিন্তু আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে বিভিন্ন সমস্যার ক্ষেত্রে আল্লাহ তাআলার উপর ভরসা করি, কিন্তু আশানুরূপ সাহায্য পাই না ভেবে আমরা হতাশ হই। এখানে মনস্তাত্ত্বিক সমস্যাটি হচ্ছে আমাদের জ্ঞান এবং প্রজ্ঞার। যেহেতু আল্লাহ তাআলা অন্য একাধিক আয়াতে পরিষ্কারভাবে বলেছেন তিনি তার গায়েবের চাবিগুলো সংরক্ষিত রেখেছেন এবং এ বিষয়ে তিনি কাউকে প্রকাশ করবেন না, এবং অনেক অমীমাংসিত বিষয় তিনি কিয়ামতের দিনে পরিষ্কারভাবে সবাইকে জানিয়ে দিবেন। এবং আল্লাহ তাআলা তার মহাজ্ঞান এবং প্রজ্ঞার মধ্য দিয়ে এবং তার মহাপরিকল্পনার মধ্য দিয়ে সব কিছু সম্পাদন করেন। তিনি নিজেকে গোপন করে রেখেছেন মানুষকে পরীক্ষার জন্য, এবং তিনি তার ইচ্ছা মতো প্রত্যেককে ততটুকুই তার সম্পর্কে জানতে দেন যতটুকু তিনি ইচ্ছা করেন, এবং এর বাইরে কারও কোনো সাধ্য নেই, সেই সক্ষমতা তিনি মানুষকে দেননি। তেমনি কোরআনের একটি আয়াতে তিনি উল্লেখ করেছেন, তোমরা যে সকল বিষয়কে তোমাদের জন্য অকল্যাণকর মনে করো, হতে পারে তার মধ্যে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। আবার যে সকল বিষয়কে তোমরা কল্যাণকর মনে করো, তোমরা জানো না তা হয়তো তোমাদের জন্য অকল্যাণকর। তাই আমাদের জীবনে ঘটমান যে কোনো ঘটনার ক্ষেত্রে আল্লাহ তাআলার উপর আস্থা রাখা, ভরসা রাখা একজন মুমিনের আবশ্যক কর্তব্য। কারণ আল্লাহ তাআলা তার ক্ষমতার প্রকৃতি, পরিধি, তার শ্রেষ্ঠত্ব অনুযায়ী তিনি মানুষের সাথে আচরণ করেন এবং মানুষের তার স্রষ্টা সম্পর্কে অবশ্যই সুধারণা রাখা একান্ত কর্তব্য।
আল্লাহ তাআলা যে মহাবিশ্ব সৃষ্টি করেছেন, এই আধুনিক বিজ্ঞানের যুগে বিজ্ঞানীরা স্বীকার করেছেন যে তারা মহাবিশ্বের খুব সামান্যতম একটি অংশে পৌঁছাতে পেরেছেন। অর্থাৎ মানুষের চিন্তা, চেতনা বা কল্পনার থেকে বহু বহু গুণ বড় মহান রাব্বুল আলামিনের এই সৃষ্টি জগৎ, এবং এই সৃষ্টি জগৎ সব কিছুই তার জ্ঞানের আওতাধীন। এর প্রত্যেকটি জিনিস তিনি নিয়ন্ত্রণ করেন, পরিচালনা করেন এবং এ বিষয়ে তিনি কারো মুখাপেক্ষী নন। যেহেতু মহাপ্রতারক শয়তান আমাদের প্রকাশ্য শত্রু এবং সে সর্বদা আমাদের অন্তরকে কুমন্ত্রণা দেয় এবং আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন বিষয়ে সে আমাদের অন্তরের মধ্যে ভয় সৃষ্টি করে, মোহ সৃষ্টি করে এবং এ সকল সৃষ্টির মধ্য দিয়ে আমাদের অন্তরকে বিভ্রান্ত, দিশেহারা বা অস্থির করে রাখে, যেন আমরা আল্লাহর স্মরণ থেকে বিমুখ হই। আর কেউ যদি আল্লাহ তাআলাকে ভয় করেন তাহলে অন্যান্য সকল ভয় থেকে তার অন্তর মুক্ত হয়ে যায়। এ কারণেই আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে অসংখ্যবার মানুষকে আল্লাহকে ভয় করতে বলেছেন, যেন মানুষ কল্যাণের পথে চলতে পারে, যেন মানুষ সুপথ পায়। কারণ আল্লাহ তাআলাকে ভয় করলে আল্লাহ তাআলা এই দুনিয়া এবং পরকালের জন্য সুসংবাদ দিয়েছেন এবং আল্লাহ তাআলার কোনো কথা কখনোই মিথ্যা নয় এবং তিনি কখনোই প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। তারপরও মানুষ হিসাবে আমাদের আল্লাহ তাআলার প্রতি ভয়, আল্লাহ তাআলার প্রতি আস্থা বা আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণভাবে আত্মসমর্পণের ক্ষেত্রে আমাদের মনের যে সীমাবদ্ধতা, তা হচ্ছে আমাদের মহান রাব্বুল আলামিন সম্পর্কে জ্ঞান বা প্রজ্ঞার অভাব। কারণ মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে তার সম্পর্কে জানার জন্য তার সৃষ্টি জগৎ নিয়ে চিন্তাভাবনা করতে বলেছেন, পবিত্র কোরআনের নাজিলকৃত আয়াতসমূহ নিয়ে চিন্তাভাবনা করতে বলেছেন। কারণ তিনি তার মহাগ্রন্থে তার নিজের সম্পর্কে সব কিছু খুলে খুলে বর্ণনা করেছেন, যেন মানুষ তা নিয়ে চিন্তাভাবনা করে, উপলব্ধি করে। কারণ কোনো মানুষ যদি তার স্রষ্টাকে একবার চিনতে পারে তাহলে সে অন্য সব কিছুর ঊর্ধ্বে তার রবের কাছে আত্মসমর্পণ করে এবং তার অন্তর মুক্তি পায় সকল ভয়, সকল শৃঙ্খলা হতে। আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সব কিছুর উপর ক্ষমতাবান, তিনি প্রাচুর্যময় এবং সর্বজ্ঞ। তিনি আসমানসমূহ ও জমিনের সৃষ্টিকর্তা। তিনি যখন কোনো বিষয়ে কিছু করার সিদ্ধান্ত নেন তখন কেবলমাত্র বলেন হও, এবং সাথে সাথে তা হয়ে যায়। এটিই তার ক্ষমতার বৈশিষ্ট্য।
নবমণ্ডল এবং ভূমণ্ডলে যা কিছু আছে সব কিছুই তার, এবং তিনি মানুষের সম্মুখ অথবা পশ্চাতের সব কিছুই অবগত আছেন। আর তিনি যতটুকু ইচ্ছা করেন তা ব্যতীত তার জ্ঞানের কোনো কিছুই অন্য কেউ জানতে পারে না। আসমান জমিনের রাজত্ব একমাত্র তারই এবং নিশ্চয়ই তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই এবং তিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। তার জ্ঞান পরিবেষ্টন করে আছে সব কিছুকে এবং যে কোনো বিষয়ে কর্মবিধায়ক হিসাবে তিনি যথেষ্ট। সকল কল্যাণ বা অকল্যাণ আল্লাহর পক্ষ থেকে আসে এবং তিনি মানুষকে হতাশা মুক্ত হতে এবং তার উপর ভরসা করার জন্য অত্যন্ত গুরুত্ব দিয়ে বলেছেন তিনি অসীম দয়ালু এবং পরম ক্ষমাশীল। এছাড়া তার কাছেই রয়েছে গায়েবের চাবিসমূহ, যে বিষয় তিনি ভিন্ন অন্য কেউ কেউ কিছুই জানে না এবং তিনি কাউকে জানাবেনও না। এছাড়া আল্লাহ তাআলা আরও বলেছেন, তোমাদের আর কোনো অভিভাবক নেই আল্লাহ তাআলা ছাড়া, তেমনি নেই আর কোনো সাহায্যকারী। আল্লাহর নিকট তোমাদের প্রত্যাবর্তন এবং নিশ্চয়ই তিনি সকল বিষয়ে সর্বশক্তিমান। আল্লাহ তাআলা তার বান্দাদের উপর কোনো ধরনের জুলুমকারী নন এবং তিনি কাউকে এমন কোনো বোঝা দেন না যা তার সাধ্যাতীত। নিশ্চয়ই আল্লাহ তাআলা আসমানসমূহ ও জমিনের সকল গায়েব বিষয়ে সম্মুখ জ্ঞাত আছেন এবং জ্ঞাত আছেন অন্তরসমূহের মধ্যে যা কিছু আছে, এবং তিনিই মানুষের অন্তরসমূহের একমাত্র নিয়ন্ত্রক, কারণ তিনি সৃষ্টি করেছেন এবং তিনি সবচেয়ে ভালো জানেন মানুষকে। তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য। আল্লাহর অনুমতি ছাড়া কোনো বিপদে আগত হয় না এবং কেউ যদি আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহ তাআলা তার অন্তরকে সৎ পথে পরিচালিত করেন। তিনি মহাপরাক্রমশালী এবং অতিশয় ক্ষমাশীল। মহান রবের এই শ্রেষ্ঠত্ব, তার মর্যাদা যখন একজন বান্দা জানতে পারে এবং সেটি নিয়ে চিন্তা ভাবনা করে, তখনই তার অন্তর সকল ভয়মুক্ত হয়ে রবের প্রতি ভয়ে নত হয়, রবের প্রতি ভরসায় পরিপূর্ণ হয় এবং রবের কাছে সমর্পিত হয়, এবং এটিই কল্যাণের পথ।